উৎসব হচ্ছে তো, তা পুকুরটা কিন্তু জল দিয়ে ভর্তি করে নিব। অজয় বাবু, তুমি তো এই পাঠটা সংগঠন নিয়েছো, অনেক সময় দেখা যায় আমি ভুল ত্রুটি হয় তো ক্ষমা করে দিও।
ঠিক আছে, ঠিক আছে।
নন্দরাজা পুকুর খনন করে কাদামাটি করছে, কিন্তু সেখানে জল দিয়ে ভর্তি করে নাই, দধি দিয়ে ভর্তি করেছে। নন্দরাজার বাড়ি কি দধি বাবা? দধি, ঘৃত, মাখন দিয়ে ভর্তি করে সেখানে কাদামাটি করছে। গ্রাহকরা গান গাচ্ছে, নন্দের নন্দনকে পেয়ে আনন্দ করছে। নর্তক যারা তারা নৃত্য করছে। নর্তক মানে বুঝি তো, গ্রাহক তারা গান করছে, নর্তক যারা নৃত্য করছে। আর বাদক যারা তারা বাজনা বাজাচ্ছেন। কয়জন হলো? বাদকরা বাজনা বাজাচ্ছেন, গ্রাহকরা গান করছেন, নর্তকরা নৃত্য করছেন, ব্রাহ্মণরা স্বস্তিবাচক করছেন। মহারাজ, আপনার ছেলের মঙ্গল কামনা করছি, দীর্ঘ পরমায়ু। আরে বেটা, ভগবানের দীর্ঘ পরমায়ু কামনা করছো তুমি, তোমার পরমায়ু কখন ঘুরে যাবে তুমি তা বোঝো না। মহারাজ, আপনার ছেলের দীর্ঘ পরমায়ু কামনা করছি, আমরা ব্রাহ্মণ। উৎসব হচ্ছে, বেলিকাল অবস্থান হয়ে গেল এরকম। নন্দরা এসে বললেন যে হে ব্রাহ্মণ দেবতা, আপনারা আমার ছেলের মঙ্গল কামনা করেছেন, বলেন আপনারা কি চান? খুব করে শোনো, জগতে কোনটা চাইতে হয়। ভাগবত দশম স্কন্ধ কি অমৃত দিয়েছে, আপনারা কি চান? আমার ছেলের মঙ্গল কামনা করেছেন, আপনারা যা চান আমি তাই দেব। মহারাজ পরীক্ষিত বলছেন, হে গুরুদেব, নন্দ রাজা তো একজন বিশ্বের রাজা না, সেটা একটা খণ্ড এলাকার একটা রাজা। ব্রাহ্মণদের বলছেন আপনারা যা চান আমি তাই দেব, যদি লক্ষ্মণ সোনা চাই তাই দিতে পারবে? শুকদেব বললেন, মহারাজ, যার ঘরে অনন্ত ঐশ্বর্যের স্বয়ং ভগবান যার ঘরে, তার কি আর অভাব থাকে? হে মহারাজ, কি অমৃত সম্পদ। ব্রাহ্মণরা সোনা দানা রজত কাঞ্চন নিয়ে যেতে পারছে না। নন্দরাজ আবার গরুর গাড়ি করে, তখন তো গরুর গাড়ি ছিল, গরুর গাড়ি করে বোঝাই করে পাঠাই দিচ্ছেন। কথা বুঝতে পারছি না? ব্রাহ্মণরা নিয়ে যেতে পারছে না, রাজা আবার তা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছে। ব্রাহ্মণরা খুব আনন্দ পাচ্ছে, আরে বাপরে বাপ, যা পেয়েছি, সারা জীবন আর যজমানি করা আরে সারা জীবন তো দূরে কথা, পাই বংশ থাকবে না।
লাগবে।
এবার আসলো নর্তকগণ, বাদকগণ আর
গায়ক।
গায়কগণ। নন্দ রাজা তাদের কাছে গিয়ে বললেন, হে মহাত্মাগণ, আমার পুত্রের এই জন্ম উৎসবে আপনারা কীর্তন করেছেন, নৃত্য করেছেন, নৃত্য করেছেন, বাজনা বাজাইছেন, বলেন কি চান? আপনারা যা চান আমি তাই দেব। নর্তকগণ বলছেন, বাদকগণ বলছেন, গায়কগণ বলছেন, হে মহারাজ, আমরা নৃত্য করে এরকম উৎসবে নৃত্য করে, উৎসবে আমরা কীর্তন করে, আমরা বাদকগণ বাজনা বাজাইয়ে এই হাত দিয়ে অনেক অর্থ সঞ্চয় করে ঘর ভরে রেখেছি। আজকাল এই হাতে অর্থ নেব না, আপনার কাছ থেকে এই হাত দিয়ে আর অর্থ নেব না। যদি আপনি দিতে চান ওই পরমার্থ আপনার ছেলের চরণ দুখানি যেন জন্মে জন্মে যেন আমরা লাভ করতে পারি। এ মহারাজ, আর কিছু চাই না। বাবা, ওরা চাইল না কেন? ব্রাহ্মণরা চাইল না কেন? আচ্ছা বাবা, ওরা চাইল না কেন বল? আকাশে চাঁদ উঠলে এক ধরনের পাখি আছে, আকাশে সূর্য উঠলে এক ধরনের পাখি আছে, তারা কিন্তু সূর্যের দিকে তাকাতে, তাদের কি বলে মা?
বা
পাখিকে বলো পেঁচা। সূর্যের দিকে তাকাতে পারে না। অন্তত রসময় বিগ্রহ ভগবানকে চিনতে পারে না। চিনেছে তার অর্থ, তার অর্থ নিয়ে গেছে। যারা চিনতে পেরেছে তারা পরমার্থ ভগবানের শ্রীচরণ প্রার্থনা করছে। কারণ ভগবানের চরণ লাভ করতে হলে, কথা কি বললাম যে ভগবানের চরণ লাভ করতে হলে, ভাগবত পাদপদ্ম লাভ করতে হলে ভগবানের ভক্তের কৃপা ছাড়া ভগবত পাদপদ্ম লাভ করা। বৃন্দাবনে নন্দরাজা যশোমতীর উপরে আর কেউ তো ভক্ত নেই, বাদকগণ, গায়কগণ, নর্তকগণ সেই আশীর্বাদ নেই।
বেলকাল অবসান হয়েছে, ছেলেকে নিয়ে নৃত্য গীত করতে করতে সকলের যার যার তো শেষে চলে যাচ্ছে। গোপালের খুব কষ্ট হয়েছে। সকলে একটু নাচাইছে তো কি করে? আচ্ছা, এই এই ধন পাইলে কেউ একটু না নাচাই পারে বাবা? পারে না একজন, শুধু আমার মতো নারোত্তম চন্দ্র। এই সম্পদ পেয়ে সকলকে আনন্দ করে নৃত্য করেছে। বিলকাল অবসান, গোপালকে মা যশোদা ঘরের ভিতরে দোলনার ভিতরে সবাই ঘুম পাড়াচ্ছে। গোপাল তুমি ঘুমাও, দোলনা দোলাচ্ছে, এরা বলছে গোপাল তুমি ঘুমাও ঘুমাও ঘুমাও। আচ্ছা, তার ঘুম নেই, বলো, যার ঘুম নেই, যার আহার নেই, যার নিদ্রা নেই, সে কি করে ঘুম পড়বে? তুমি চিন্তা করছো, মা যখন বলছে আমাকে ঘুমাতে চোখ। যশোমতী মনে করলেন আমার গোপাল এবার ঘুমাচ্ছে। গোপালকে ঘুম পাড়ায় থুয়ে বাইরে এসেই দেখে কৈলাস থেকে সাক্ষাৎ বাবা ভোলানাথ। যশোমতী তাই ভয় পেয়ে গেছে, মাথায় সাপ, হাতে কি সাপ, গলায় সাপ, আর মাথায় সাপ।
সব জায়গায়
বাপরে বাপ, বাঘের সাপ, তার সাপ দিয়ে বাঁধা। তখন বলছে যশোমতী ভিক্ষাং দেহি, আমি ভিক্ষার জন্য এসেছি তোর কাছে মা। সকলেই তো ভিক্ষা নিয়ে চলে গেল, দেখলাম কারাকা নিয়ে গেছে, তো একটা আমরা এক একসাথে ভাবলাম, আরে আমিও বড় ভিখারি, আমাকে ভিক্ষা দেই, ভিক্ষাং দেহি মা। মা চিন্তা করছে সর্বনাশ, কোথা থেকে আসে? কি বাপরে বাপ, রক্ষে গোপাল এই সময় আমার বলেছিল না, থাকলে কি হতো, ভয় পেত করে বাপরে বাপ, তাই ভয় পাচ্ছি। রক্ষে গোপাল এই সময় আমার বলেছিল না। যাক, ভালো হয়েছে, গোপাল ঘুমাই আছে না, ভালো আছে, থাক। তখন বলি দে মা ভিক্ষা দে। এখন যশোমতী ঘরে গিয়ে একটা বাটিতে করে এক বাটি চাউল এনে বলছে, নাও যোগবা, তুমি এখন তাড়াতাড়ি আমার গোপাল যেন না দেখে।
তখন বলছেন, মারে আমার ভিক্ষার একটা নিয়ম আছে। কি নিয়ম? তাহলে পুত্রবতী মা পুত্রকে কোলে না করে ভিক্ষা দিলে আমি ভিক্ষা গ্রহণ করি না, এটা আমার স্বভাব। মারে পুত্রবতী মা পুত্রকে কোলে করে যদি ভিক্ষা না দেয় আমি তার ভিক্ষা গ্রহণ করি না। এখন তুই দিবি কি না বল, যদি না দিস চলে যায়, আর যদি দিস তাহলে তো সব শুনলাম, আজকে তোর পুত্রের উৎসব শুনেই তো আসলাম। জনতা চিন্তা করে সর্বনাশ, যদি না দিয়ে এই সাধু যদি চলে যায় তাহলে বিপদ, বিপদ কার, আমার না গোপালের?
গোপালের।
আরে গোপালের হলেই তো আমার, আমার গোপাল বিপদে পড়বে। ভিক্ষার বাটি ফিরাই দিলেন, ঘরে গেলেন, দেখে গোপাল ঘুমায় আছে। গোপালও চিন্তা করছে, বাবা ভোলানাথ যে যতমান প্রবাদ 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 দেখতে তামস্তথৈব ভজাম্যহম, তুমি যদি আমাকে দেখতে চাও আমিও তেমনি তোমাকে দেখতে চাই। মা যশোমতী গোপালকে বলে নিয়েছেন, নিয়ে অঞ্চল দিয়ে গোপালের সমস্ত অঙ্গটা এরকম ঢেকে দিয়েছেন। গোপাল যেন না দেখ, দেখলে তো ভয় পাবে, বাপরে বাপ কি সাপ, বড় সাপ। তাড়াতাড়ি ভিক্ষা দিয়ে চলে যাবে। কিন্তু শ্লোকটা কথা কি মনে আছে? তুমি যদি আমাকে দেখতে চাও আমিও তোমাকে দেখতে চাই। তুমি এত কষ্ট করে এসেছো শুধু আমাকে দেখার জন্য, আমি তো তোমাকে চিনি। এখন ভিক্ষাটা দিচ্ছে, গোপাল ওইভাবে মায়ের আসল দিয়ে ঢাকা, একেবারে অঞ্চলের ভিতরে ঢাকা, ডান হাতে বাটিটা দিচ্ছে। গোপাল চিন্তা করছে, মা তুমি আমাকে ফাঁকি দিল, আমার দর্শনার্থীকে আমি কোনোদিন ফাঁকি দেব না। এই জগতে ভগবান গীতা একটা কথা বলেছেন, সংসার মোহবন্ধনে আবদ্ধ হয়ে যদি তোমরা আমাকে ডাকতে নাও পারো, মৃত্যুকালে অন্তকাল মামে।
ছাড়ো না, শেষের দিনেও যদি একবার তোমরা যদি আমাকে হা গোবিন্দ বলে যদি ডাকতে পারো, আমার ডাকা কখনো ব্যর্থ যাবে না। মা ডান হাত দিয়ে ভিক্ষা দিচ্ছেন, গোপালের সমস্ত অঙ্গটা অঞ্চল দিয়ে ঢাকা। গোপাল কি করেছে, ওই বসনটা খেমচে ধরেছে, খেমচে ধরে আসলে এরকম বাচ্চারা ধরে না, খেমচে ধরে এক টানে মুখ থেকে ধরে। ভক্ত আর ভগবানের অপূর্ব অপূর্ব মিলন দর্শন হল। এখানেই শিক্ষা দিচ্ছেন ভগবান, বলেছেন আমার দেখার যদি কারোর ইচ্ছা থাকে, আমার পাওয়ার যদি কারোর ইচ্ছা থাকে, অন্তকাল পর্যন্ত আমি তার জন্য অপেক্ষা করব। কোন কাল? এরকম বন্ধু আর জগতে আর কেউ নেই। দর্শন করলেন, দর্শন করে নেও যোগীবার, তুমি ভিক্ষা নাও, তাড়াতাড়ি চলে যাও। কিন্তু ভিক্ষাটা দিচ্ছে বাড়িতে করে, আর যোগীবার বাবা ভোলানাথ ভিক্ষা দিতে যেয়ে ভিক্ষার বাটিটা ছেড়ে দিয়ে আমার নন্দের নন্দন চরণ দুখানা ধরে মাথার পারে করে নিয়ে বলছেন, মা সব থেকে বড় সম্পদ আমি পেলাম মা, আমি তো তোর চাউলের ভিখারি না, আমি এই শ্রীপাদ পদ্মের ভিখারি। শ্রী সজ্জন, এর থেকে আমরা এইটুকু কথার ভিতর থেকে আমরা আস্বাদন করলাম যে আমাদের মানব জীবনটা মৃত্যুর আগ পর্যন্ত যদি আমাদের এরকম যদি আশা থাকে, ভগবান তাকে কোনোদিন নৈরাশ, কোনোদিন। এইটুকু থাক, অনেকটা সময় হয়ে গেল, সময় একটু।